হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি দুটো King পায়রা নিয়ে, নতুন পায়রা। তো তোমাদের দেখা শখ করাবো, তো তোমরা দেখতে থাকো। আর King পায়রা কীরকম হলে তোমরা কিনবে, তো দেখো সামনেরটা এটা মাদি আছে আর একটা নড় আছে,
দেখি বাচ্চা আছে।
সবে এক পরের বাচ্চা আছে। তো দুটো ছেড়ে এখন মাটিতে দেখাবো। ওটা ওটা দেখো কীরকমভাবে এই স্কার্টিংগুলো দেখো। তো পানি খাচ্ছিল। তো দেখো King পায়রা এরকম হবে। তো দেখতে পাচ্ছ King পায়রা এরকম হয়। ডাঁড়া দেখা, লেজটা দেখা, নে এর উপরে ছেড়ে দে, এর উপরে ছেড়ে দে, এর উপরে ছেড়ে দে, আর ওইটা ধরে আন, ওইটা ধরে আন, মেয়েটা ধরে আন। তো এই স্কার্টিংগুলো দেখতে পাচ্ছ, লেস উপর দিকে আছে, খুবই দারুণ। আর ওইটা ধরে।
একটা ম্যান করে ফ্যাট করে ধরতে পারে।
তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করার চেষ্টা করো, আর কেউ যদি নিতে চাও তো কমেন্ট করো, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর কারো যদি থেকে থাকে তো কমেন্ট করে বলবে। দে দে,
দাদা ছেড়ে দেবো।
ছেড়ে, এখন ছেড়ে দে না।
বসাইছি।
দুটো বাচ্চা আছে এক পরে। তো চলো আবার নেক্সট কোনো ভিডিওতে নিয়ে তোমাদের দেখা হবে।